আজকে আপনাদের সাথে দুটি ইচি breakfast আইডিয়া শেয়ার করব। আসসালামু আলাইকুম, টুম্পা সেভেন ব্লগ থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সকালবেলা, আর এই হালুয়াগুলো আমি গত রাত্রে বানাইছিলাম, তো এগুলো হচ্ছে আমি সকালে একটু খাই নিছি। তো আমি তো হালুয়া খাইছি, কিন্তু আমার ছেলে মেয়েরা ওরা হচ্ছে নবাব নবাব আর কি, ওরা নবাব জাদা শাহজাদা শাহজাদি, ওরা কিন্তু এগুলো আবার খাবে না গত দিনের নাস্তা। তো আমি সকাল সকাল উঠলে যেটা হয় আমার একটু খেতে লাগে, তো আমি একটা খাই। তো ওদের জন্য নাস্তা তৈরি করতে আসছি। তো একটা ব্রেড আমি এরকম গ্লাস দিয়ে একটা গোল করে একটু কেটে উঠিয়ে এভাবে সবগুলো ব্রেডে আমি কয়েকটা কেটে রাখছি। আর এখানে কিছু হচ্ছে টমেটো, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে হচ্ছে এটা মেখে নিয়েছি। এখন সাথে দু তিনটা ডিম দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আবার একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এখন যে পাউরুটিটা আমি হচ্ছে গোল করে কেটে নিয়েছি এটা হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে দিলাম, আর মাঝখানটা একটু সামান্য তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে ডিমটা গলে নিয়েছি এটা দিয়ে দিয়েছে। এরপর এখন ওই যে কাটা ব্রেডের অংশটা হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে একটু এটা এই পাশ ওপাশ একটু উল্টে পাল্টে হচ্ছে ভেজে নেব। এটা এভাবে ভেজে নিলে আমার breakfast টা রেডি। এটা এভাবে খুব ইজি হয় আর খেতেও মোটামুটি ভালো লাগে, খারাপ লাগে না। তবে আমার কাছে যেটা বলবো, যদি আমি এটা দেখাইছি, এটা দেখার সৌন্দর্যটা একটু বেশি খাওয়ার থেকেও, মানে হঠাৎ করে যদি তৈরি করতে যান হয়তো আনইজি লাগতে পারে। প্রথমে এই অংশটা কেটে নেওয়া, তারপর হচ্ছে এভাবে, তারপরও মাঝে মধ্যে একবার করে দেখতে পারেন। সবসময় একঘেয়েমি তো খাবার তো ভালো লাগে না। তবে এটা কিন্তু মানে অনেকেই দেখা যায় কি breakfast টা খুবই পছন্দ করে। তো এরপর হচ্ছে আমি আরও কিছু ব্রেড হচ্ছে ভেজে দেখাবো, সেটা একটু অন্য সিস্টেম ভাজবে। যে এখানে এই সিস্টেমে আমি মানে এভাবে এই তিন চারটা হচ্ছে ভেজে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে যেই ডিমটা গুলেছি ওটা দিয়েই আর একটু ইজিভাবে দেখাচ্ছি, যাতে আপনারা খুব ইজিতেই তৈরি করে নিতে পারেন। তো সেমভাবে হচ্ছে আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিলাম, এরপর একটু ডিম দিয়ে হচ্ছে একটা ব্রেড বা একটা পাউরুটি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা একটু আমি একটা সাইডে প্যাচুলা দিয়ে আলাদা করে রেখে এখানে একটু ডিম দিয়ে এটা এভাবে রেখে দিলাম। এটা এভাবেও করা যায়, চাইলে আবার আপনি হচ্ছে অনেকগুলো ডিম মানে দু তিনটা ব্রেড দেওয়া যায় যেরকম ডিম দিয়ে এটার পর একটা একটা করে ব্রেড বসাই দিয়ে তারপর হচ্ছে উল্টা নিলেও হয়। তবে এভাবে একটু ইজি বেশি, সিস্টেমটা মানে দুই রকম, টেস্টটা একই, তবে এভাবে করা একটু ইজি বেশি আর কি। তো আপনাদের যেভাবে ভালো লাগে আপনারা পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এগুলো হচ্ছে ছোট মাছ, আমি নাস্তা তৈরি করতে করতে আমার যা আসে আমাকে ডাকলো। যা মানে হচ্ছে হাজব্যান্ডের ভাইয়ের যে বউ থাকে ওটাকে আমাদের অঞ্চলে যা বলা হয়, বা যা বা জাল এই ধরনের কিছু আর কি, নোয়াখালীর দিকে বলা হয়, বাট এমনি আমরা ওনাদের ভাবি ডাকি। তো ডাকলো যে পুকুরে বেড়া দিছে, মাছগুলো নিতে আসে। তো আমি মাছগুলো হচ্ছে এনে কেটে রাখলাম। সংসারে কাজের তো শেষ নাই। মাছটা কেটে রেখে দিয়েছি, কেটে দিয়ে ওইটা রান্না করে ফেলছি। সেই ভিডিওটা শ্যুট করে নেই, কারণ এত ভিডিও শ্যুট করতে আর ভালো লাগছিল না। তো যাই হোক, আমি এখানে একটু তেতা করলা ভাজতেছিলাম। এখানে আলু আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নর্মালি যেভাবে আমরা তিতা করলাটা ফ্রাই করি সেভাবে করি। তো তিতা খাওয়ার খাওয়ার সবচেয়ে বড় একটা উপকারিতা হচ্ছে এটা কিন্তু লো প্রেশারটা বাড়ায়। আমি গত ভিডিওতে বলছিলাম যে লো প্রেশারটা বাড়ায়, তবে যাদের হাই প্রেশার তারা অবশ্যই অ্যাভয়েড করবেন, আর লো প্রেশার যাদের তারা তিতা করলাটা খেতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নাই। আবার ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণ করে তিতা করলাটা। যদি কারো লো প্রেশারের সমস্যা, এটা খেলে কিন্তু অনেক রিল্যাক্স লাগে। আমি এই কারণে প্রায় টাইম খাই এটা, মানে আমার সপ্তাহে তিন থেকে চার দিন এই তিতা করলাটা খাওয়া লাগে। আমি একটু বেশি বলছি এটা সম্বন্ধে, কারণ অনেকেরই লো প্রেশারের সমস্যা আছে, তো সেই কারণে একটু বেশি বললাম। কিন্তু আমার বাচ্চারা পছন্দ করে না, তো আমি আমার জন্য একটা হলেও ভাজি করি। যাই হোক, ওই ভাজিটা হয়ে গেছে। আর এখানে এই পাশে দিয়ে হচ্ছে আমি ডাল বসাই দিছি। ডালে কি কী দিলাম সেটা তো দেখে নিয়েছেন। আমি ডালে খুব বেশি কিছু দিই না, যেহেতু আমার বেবিরা খায়। হালকা পেঁয়াজ, হয়তো কাঁচামরিচ মাঝে মাঝে দিই, মাঝে মাঝে হয়তো একটু তেজপাতা দিই, আর হচ্ছে যে একটু রসুন আর পেঁয়াজটা দিয়ে হলুদ দিই, লবণটা দিয়ে হয়তো পরে একটু বাগার দিই, আর তেল মারা বলে আমাদের এই অঞ্চলে এটাকে, আপনারা কী নামে চেনেন তো যায় না। আমি হচ্ছে এটা এখন ডালটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এটাকে ডাল ঘুটনি বলে আমাদের অঞ্চলে। এই পাতিলটা অনেক ছোট হওয়ার কারণে চুলায় বারবার নড়াচড়া করছিল। তা আমি অবশ্যই এখানে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, কারণ আমি রান্না করছি ছোট মাছ, তার ভিতর তিতা করলা, তো যেটা বাচ্চারা কেউ পছন্দ করবে না, তো শুধু ডাল দিয়ে তোরা ভাত খাবে না, তার কারণে ওদের জন্য এখানে দুই তিনটা ডিম দিয়ে দিয়েছে। ডিমগুলো এই যে ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে পরে হচ্ছে ডিমটা দিয়ে দিয়েছে। আর এই ডালের পাতিলটা হচ্ছে একদম বাঁকা তেরা বসছিল, কারণ চুলায় এটা বসতেছে না, পাতিলটা যেহেতু ছোটো। এরপর আর কি আমার রান্না টান্না শেষ করে ফেলছে, খাওয়াটা হয় বিকালে একটু বাইর হয়েছি, তো সেই আসা যাওয়ার ফুটেজটা সবসময় শেয়ার করে, আজকে ভালো লাগছিল না তাই আর শেয়ার করি না। এখানে একটা পেস্ট্রি কেক আমার মেয়েটা খেতে চাইছিল, আসার সময় বলছে, তো ওর জন্য একটা পেস্ট্রি কেক নিব, সেই জন্য আসছিলাম। তো এখন এখানে বসে আছে ওনারা, হচ্ছে একটা আমি বার্গারের অর্ডার করছিলাম, এটা বার্গার না কি জানি একটা ইয়ে। তো এখানে কিছু ফলও নিছি, এরপর হচ্ছে বাড়ি চলে আসি, সেটাও আর শেয়ার করে না। এখানে বাচ্চাদের জন্য কিছু খাতা, ওদের জন্য একটা সিলেট নিয়েছিলাম। তো আসলে যেটা হয় কন্টিনিউ একটার পর একটা ভিডিও করা মানে করা সম্ভব হয় না কাজ করতে করতে, তো এখানে কাটছাট করে শেয়ার করি, কী করবো, যতটুকু করতে পারছি ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিছু ফল ছিল, তো ফলগুলো আর প্যাকেট খুলে নেই, ওভাবে আছে। যে সিলেটটা নিয়ে আসছিলাম এটাতে ওরা ওরা ভাই বোন মিলে খেলছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।
আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।